সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আটই ফেব্রুয়ারি, অন্যান্য দিনের মতো আজকেও আমরা বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখে নিই আজকের দিনের উল্লেখযোগ্য ঘটনাগুলো। উনিশশো একচল্লিশ সালে আটই ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনে রাজস্থানের সন্ধি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন গজল সঙ্গীতের কিংবদন্তি শিল্পী জগজিৎ সিং। তিনি গজল জগতে সুর এবং অনুভূতির এক অনন্য মেলবন্ধন ঘটিয়েছিলেন। তার গাওয়া গানগুলোর মধ্যে তুম জো চলে গয়ে আজও সঙ্গীত প্রেমীদের মধ্যে চিরস্মরণীয় হয়ে রয়েছে। তিনি আধুনিক গজল সঙ্গীতের পুরোধা ছিলেন এবং তার অসামান্য কণ্ঠস্বরে ভারতীয় সঙ্গীত বিশ্বকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। উনিশশো তেষট্টি সালে আজকের দিনে ভারতীয় ক্রিকেটের এক কিংবদন্তি ক্রিকেটার মোহাম্মদ আজহারউদ্দিন হায়দ্রাবাদে জন্মগ্রহণ করেন। উনিশশো আশি ও নব্বই দশকে তার অনবদ্য ব্যাটিং প্রত্যেকটি ভারতীয় হৃদয়ে রয়েছে। এমনকি মোহাম্মদ আজহারউদ্দিন প্রথম তিনটে টেস্টে যখন শুরু করেছিলেন, উনি অভিষেক টেস্টে প্রথম তিনটে টেস্টে সেঞ্চুরি করেছিলেন, সেই বিশ্ব রেকর্ড আজও অক্ষত। আর শুধু তাই নয়, উনিশশো একানব্বই সালে উনি ভারতীয় ক্রিকেট দলের নেতৃত্ব দেন এবং উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত ভারতীয় ক্রিকেট দলকে নেতৃত্ব দিয়েছিলেন। চলুন আজকের দিনে আমরা ভারতবর্ষের এই মহান ক্রিকেটারকে স্মরণ করি। এছাড়াও আজকের দিনে আঠেরোশো সাতানব্বই সালে হায়দ্রাবাদে জন্মগ্রহণ করেছিলেন ডক্টর জাকির হোসেন। উনি ভারতের তৃতীয় রাষ্ট্রপতি ও মুসলিম প্রথম রাষ্ট্রপতি ছিলেন। তিনি একজন শিক্ষাবিদ ও সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক ছিলেন। তার সারা জীবনের কর্মের জন্য উনিশশো তেষট্টি সালে ভারত সরকার তাকে ভারতরত্ন পুরস্কারে ভূষিত করে। চলুন আমরা ভারতবর্ষের এই মহান সন্তানকেও আজকে তার জন্মদিনে স্মরণ করি। এছাড়াও উনিশশো তেতাল্লিশ সালে আজকের দিনে নেতাজি সুভাষচন্দ্র বসু জার্মানি থেকে জাপানের উদ্দেশ্যে রওনা দেন you one eighty সাবমেরিনে করে। সেই দিক থেকে দেখতে গেলে ভারতবর্ষ তথা বিশ্বের ইতিহাসে আজকের দিনটি কিন্তু খুবই উল্লেখযোগ্য একদিন। উনিশশো একাত্তর সালে আজকের দিনে আমেরিকার স্টক এক্সচেঞ্জ ন্যাসড্যাক প্রথম বৈদ্যুতিকরণ শুরু হয়।
এর ফলে শেয়ারের যে লেনদেন তাতে অনেক ট্রান্সপারেন্সি আসে এবং শেয়ার মার্কেটে কাজ করা অনেক বেশি সুবিধাজনক হয়ে ওঠে। এর ফলে সাধারণ নিবেশকরাও অনেক বেশি শেয়ার মার্কেটে নিবেশ করতে পারে এবং আজকে আমরা যে বোম্বে স্টক এক্সচেঞ্জ বা নিফটি ফিফটি বা বিশ্বের যে অন্যান্য স্টক এক্সচেঞ্জকে দেখি, এটার ভিত্তিপ্রস্তর কিন্তু এই আটই ফেব্রুয়ারি উনিশশো একাত্তর সালে এক পরিবর্তনের মধ্য দিয়ে নতুন রূপরেখা পেয়েছিল। দর্শক বন্ধু, আপনারা যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, রেগুলার দেখেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনাদের বাড়িতে যদি কোনো স্টুডেন্ট বা যাদের এরকম নলেজ সম্পর্কে ইন্টারেস্ট রয়েছে, তাদের জন্যই এই ভিডিওটা অবশ্যই তাদেরকে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।